grohon এবং গর্ভাবস্থা, এটা কি গর্ভবতী মহিলার জন্য ক্ষতিকর? তো আমরা বিষয়টি আজকে জানব। আর আমি এই চ্যানেলে যে যে বিষয়গুলো শেয়ার করি সেগুলো হচ্ছে পুরোটাই পঞ্জিকা এবং আমাদের শাস্ত্র মতে। তো বিশ্বাস করা হয় যে গর্ভবতী মহিলারা চাঁদের গ্রহণকালে সেট করা সেটা করা উচিত, কিছু বিধিনিষেধ মেনে চললে তাদের এবং তাদের বাচ্চাদের ক্ষতি হয় না। চাঁদের গ্রহণকালে গর্ভবতী মহিলাদের পরামর্শ দেওয়া হয় এমন কিছু সাধারণ সতর্কতা হলো: গ্রহণের সময় উপবাস, চন্দ্রগ্রহণের দিনে কিছু বুনন বা সেলাই না করা, আগের দিন রান্না করা হয়েছে এমন কিছু জিনিস রান্নাঘরে না রাখা, কচি কাঁচি এবং ছুরির মতো ধারালো বস্তু ব্যবহার করবেন না, দিনের বেলা সূর্যের আলোর রশ্মিতে উন্মুক্ত হবেন না, সূর্যালোক এড়াতে ভারী পর্দা টানা উচিত এবং জানালা খবরের কাগজ দিয়ে আচ্ছাদিত করা উচিত। গ্রহণের সময় ঘরের বাইরে যাবেন না। গর্ভবতী হলে হাত পা মুড়ে বা বেঁকে ঘুমাবেন না। গ্রহণের সময় শরীর সোজা রেখে ঘুমানোর চেষ্টা করুন। সতর্কতা অনুসরণ করার সময় মনে রাখার জিনিস, এটা খুব সম্ভব যে আপনাকে গ্রহণের সময় খাওয়া বা পান করা এড়া এড়াতে বলা হবে। এটি আপনার ও আপনার শিশুর উপর প্রতিকূল প্রভাব ফেলতে পারে। এটা ডিহাইড্রেশনের কারণ হতে পারে। গ্রহণের সময় আপনার প্রবীণদের বিভিন্ন বিধিগুলি মানার সময় প্রয়োজনীয় নিয়মগুলি আপনাকে উদ্বেগ ও ভীতি করে তুলতে পারে। এতে রক্তচাপ বৃদ্ধি হতে পারে এবং আপনার শিশু স্বাস্থ্যের জন্য খারাপ হতে পারে। গ্রহণের সময় সতর্কতা অবলম্বন করার সময় আপনি নিম্নলিখিত লক্ষণগুলি দেখছেন কিনা নিশ্চিত করুন। মাথা ঘোরা, গুরুতর মাথা ব্যথা, অচেতন হওয়ার মতো অনুভূতি, বদহজম। আপনি যদি এই উপসর্গ লক্ষ্য করেন, অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। একটি চন্দ্রগ্রহণের ঘটনা ঘটলে এবং আপনি সতর্কতাগুলি অনুসরণ করে থাকেন, তবে অগ্রিম ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিন।